আমাদের জাপান গার্ডেন সিটিতে কিন্তু আজকে হচ্ছে মানববন্ধন শুরু হয়েছে। বেশ অনেকদিন ধরে যারা জানেন কুকুরের ঝামেলা, কুকুর নিয়ে আসলে কিছু মিথ্যা সংবাদও প্রচার করা হয়েছে এবং তখন থেকে এটা নিয়ে, কারণ কুকুরের কারণে আসলে বাচ্চা কাচ্চা না মোটেও হাঁটতে পারে না, কিন্তু বেশ ঝামেলার সম্মুখীন হইতে হয়।
যদি কেউ উস্কানি দিতে চায়, আমরা বরঞ্চ খেয়াল করবো কোনোভাবেই যেন কোনো এখানে উস্কানিমূলক কর্মকাণ্ড না হয়। আমরা আপনারা পিছনে আছেন, সামনের দিকে কিন্তু লাইনে আছেন, আমরা লাইনে দাঁড়ান। আমরা আমরা এখানে প্রকাশ করতে চাই জাপান গার্ডেন সিটির আপামর যত তারা আমরা কিন্তু সবাই সোচ্চার।
আমরা কুকুর বিদ্বেষী নয়, অ্যাকচুয়ালি জাপান গার্ডেনে মানুষ কিন্তু সবাই কুকুর লাভার, ইভেন আমি নিজেও। বাট রিসেন্টলি কুকুর অনেকেই আসলে কিন্তু কামড় দিচ্ছে, আমার ফ্রেন্ডের ছেলেরে কামড় দিচ্ছে, আমার ফ্রেন্ডরা আছে ওই পাশে সবাই।
আমরা আমরা সত্যিকার অর্থে বেওয়ারিশ কুকুরের হাত থেকে রক্ষা পেতে চাই। আমরা বেওয়ারিশ কুকুর যেন আমাদের সন্তানদেরকে কামড় না দেয়, আমাদের বয়স্ক মানুষকে যেন কামড় না দেয়, যারা নামাজি আছে তাদেরকে যেন কামড় না দেয়, আমরা সেই জায়গা থেকে রক্ষা পেতে চাই।
আমি একদিন দেশের বাড়িতে ছিলাম, এই জন্য আসলে আপনাদের এই বিষয়ে কোনো আপডেট দিতে পারি নাই। এই যে রোডের উপরে আছে।
তার জন্য দেশের আইন কানুন মেনে যেভাবে আমাদেরকে রক্ষা করা যায় সেই রক্ষার উদ্যোগ এই সরকার নেবেন, সিটি কর্পোরেশন নেবেন, আইন শৃঙ্খলা বাহিনী নেবেন। এবং যারা ক্রমিক কুকুর প্রেমিক আপনারা আছেন, আপনি আপনার বাড়ির কুকুর পাঁচটা বলেন, দশটা বলেন, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু বেয়ারিশ কুকুরকে এনে তাকে কিন্তু খাওয়ানোর নাম করে আমাদের উপর যে অত্যাচার করা হচ্ছে, সেই অত্যাচারের হাত থেকে আমরা রক্ষা পেতে চাই এবং আমাদেরকে এভাবে অত্যাচারিত করার কোনো অধিকার আপনাদের নেই। এই কথাটুকু বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আশা করছি। আমরা আশা করি একটা সফল একটি প্রোগ্রাম আমরা করব এবং এই প্রোগ্রামটি কখনোই কিন্তু কোনো উস্কানিমূলক প্রোগ্রাম না, শান্তিমূলক একটা প্রোগ্রাম। আমি সাংবাদিক ভাইদের দৃষ্টি আকর্ষণ করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ, খুদা হাফেজ।
আসসালামু আলাইকুম। আমরা আজ এখানে সমবেত হয়েছি, আমরা কোনো কুকুরের বিরুদ্ধে বিরুদ্ধাচরণ করার জন্য নয়, কুকুর নিধনের জন্য নয়, কুকুর কুকুরকে অপসারণ করার জন্য নয়। আমরা সবাই একত্রিত হয়েছি সেই মানবতার অপরাধটা করা হয়েছে। অল্প কিছু সংখ্যক কুকুর, তিন দিনে মাত্র ছয়টি কুকুর মৃত্যুর কারণে আজ আমরা আমাদের এলাকাবাসী সম্পূর্ণরূপে কিছু সংখ্যক লোকের কাছে জিম্মি হয়ে গিয়েছে। আমাদেরকে বিভিন্নভাবে হয়রানি করা হচ্ছে এবং বহিরাগতরা আমাদের এই সুশৃঙ্খল একটা পরিবেশের মধ্যে এসে তাদের আমাদের উপরে বিভিন্ন ধরনের শারীরিক এবং মানসিক নির্যাতন করার জন্য যেই অপচেষ্টা করা হচ্ছে, সেই অপচেষ্টা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এবং কিছু সংখ্যক লোকদের উস্কানিমূলক বক্তব্য থেকে আমাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য আজকে আমরা জাপান গার্ডেনবাসী, আমরা সকল ফ্ল্যাটবাসী আজ একত্রিত হয়ে আমরা মাঠে এসেছি। আমাদের এই পরিবেশটা, আমাদের এই জাপান গার্ডেন সিটি আমাদের জন্য অত্যন্ত একটা আবাসভূমি। আমরা এখানের মধ্যে স্ট্রিট ডগকে আমাদের এই এরিয়াতে আমরা আসতে দিতে পারি না। আমরা যে সমস্ত কুকুরগুলোকে লালন পালন করি, সেই সমস্ত কুকুরগুলোকে আমরা খাওয়াই, আমরা তাদেরকে বিভিন্নভাবে আমরা যত্ন করি, কিন্তু বহিরাগত রাস্তা থেকে কিছু কুকুর এসে আমাদের পরিবেশটাকে হস্তনস্ত করছে এবং কিছু কুকুর প্রেমী লোক যারা ভিতরে বাহিরে কাজ করছে তাদের সকলকে তারা আবার এই কুকুর বাইরের কুকুরগুলোকে ভিতরে অনুপ্রবেশ করায় আমাদের পরিবেশটা পরিবেশ বিকৃত ঘটাচ্ছে। তাই আজকে আমাদের এই মানববন্ধন আমি অত্যন্ত আনন্দের সাথে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সেই সমস্ত সাংবাদিক ভাইদেরকে যারা বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবেন, যারা সত্যকে উপস্থাপন করবেন, যারা আমাদেরকে সহযোগিতা করবেন সার্বিকভাবে। সুতরাং আমি আপনাদের সকলের কাছে আবেদন নিবেদন করছি, আমরা যেন আমরা যেন কুকুর নিধনকারী হিসাবে আমাদেরকে যেইভাবে প্রচার করা হচ্ছে মিডিয়া জগতে, পৃথিবীতে, সারা বাংলাদেশ ব্যাপী এই অপচেষ্টাকে প্রতিহত করার জন্যই আজ আমরা এই মানববন্ধন করছি।
ভাইয়া ভাইয়া সামনে দাঁড়ায় না, সামনে দাঁড়ায় না, পিছনে আসো, সামনে দাঁড়ায় না, সামনে আগাইলে ফুটেজে ক্যামেরার একটা বেসিক ডিস্টেন্স আছে।
আমাদের মানববন্ধন কুকুর নিধন করার জন্য নয়, আমাদের মানববন্ধন কুকুরকে সম্পূর্ণরূপে অপসারণ করার জন্য নয়। আমাদের মানববন্ধন যাতে আমরা আমরা দুই হাজার সাত সাল থেকে এই জাপান গার্ডেন সিটিতে আমরা আমরা মানুষ, আমাদের শিশু, আমাদের মা, আমাদের বোন, আমরা সকলে একসাথে বসবাস করি। কিন্তু গত দুই তিন বছর ধরে একটা শ্রেণী বহিরাগত কিছু কুকুর, বাইরের কিছু কুকুরকে ভিতরে অনুপ্রবেশ করিয়ে আমাদের টোটাল পরিবেশটাকে নষ্ট করে দিচ্ছে। আমরা সেই অবস্থান থেকে পরিত্রাণ চাচ্ছি। তারা শুধু তাই নয়, তারা হুমকি দিচ্ছে আমাদেরকে, তারা হুমকি দিচ্ছে আমাদের সন্তানদেরকে, তারা হুমকি দিচ্ছে আমরা যেন জাপান গার্ডেন সিটির ভিতরে অবরুদ্ধ হয়ে যাই, আমরা যেন জাপান গার্ডেনের বাইরে যেন না যেতে পারি। এই এই সমস্ত ঘটনাগুলোকে আপনারা যারা মিডিয়া আছেন, আপনারা যারা আমাদের আইন শৃঙ্খলা বাহিনী আছে, আমাদের সাধারণ জনগণ আছে, আমাদের এই আঠারো কোটি মানুষ আছে, আমরা প্রত্যেকের কাছে আমাদের এই অবস্থানটা তুলে ধরার জন্য আজ আবার আমরা একত্রিত হয়ে আমরা আমরা সকলকে আহ্বান জানাইতেছি, আপনাদের সাহচর্যে, আপনাদের সহযোগিতায় আমরা যেন এই অবস্থা থেকে পরিত্রাণ পেতে পারি। আমার বিশ্বাস আমার বিশ্বাস আপনারা আমাদেরকে এভাবে সহযোগিতা করবেন। সুতরাং সুতরাং আমি চাই আমি আমি চাই আপনারা সকলে আমাদের আমাদের পাশে এসে দাঁড়ান। আমরা আমরা আমাদের এখানে অন্তত পক্ষে ষাট জনের বেশি ষাট জনের বেশি বাচ্চাকে কুকুর সরাসরি আহত করেছে।
আঙ্কেল সামনে দাঁড়ায়
এমন এমন বাচ্চা আমাদের এখানে আছে যারা এক বছর তারা স্কুলে যেতে পারে না।
একটু সাইডে দাঁড়ান।
গত কয়েকদিন আগে গত কয়েকদিন আগেই মসজিদে যাওয়ার সময় মসজিদে মসজিদে যাওয়ার সময় আমাদের একজন মুসল্লি আমাদের এক আমাদের একজন মুসল্লি মুসল্লিকে কুকুর এমন ভাবে তাড়িয়েছে, এমন ভাবে ধাওয়া দিয়েছে যে আমি যে আমি আশ্চর্য, আমি তাকে দেখেছি মসজিদে, আমি অবাক হয়ে গেছি। এইভাবে আমাদের এই এইভাবে অত্যাচার আমাদেরকে সহ্য করতে হচ্ছে। আমরা সহ্য করছি, কিন্তু আমরা কুকুরের নিধনকারী নয়, আমরা হত্যাকারী নয়। আমাদেরকে হত্যাকারী বানানোর জন্য যে অপচেষ্টা চলছে, আমরা সেখান থেকে মুক্তি চাই। আমি সাংবাদিক ভাইদের উদ্দেশ্যে আমাদের যে একটা প্রেস রিলিজ আমরা তৈরি করেছি খুব ছোট আকারে, এই প্রেস রিলিজটা আমি এখন আপনাদের সাথে আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। প্রেস রিলিজ উনত্রিশে নভেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার, জাপান গার্ডেন সিটি, ঢাকা। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী এবং প্রিয় গণমাধ্যমের প্রতিনিধিগণ, সম্প্রতি আমাদের এলাকায় একটি দুঃখজনক ঘটনা এবং তা নিয়ে ছড়ানো ভুল তথ্য ও অপপ্রচারের কারণে একটি অস্বাভাবিক ভীতিকর পরিস্থিতি তৈরি হয়েছে। এই বিবৃতির মাধ্যমে আমরা প্রকৃত ঘটনা তুলে ধরতে এবং ভুল ধারণা দূর করতে চাই। ঘটনার সারাংশ: জাপান গার্ডেন সিটিতে কুকুরের আক্রমণের কারণে গত কয়েক বছরে সাতচল্লিশটিরও বেশি কামড়ানোর ঘটনা ঘটেছে, যার মধ্যে একজন মুসল্লি গুরুতর আহত হয়েছেন। এলাকাবাসীর মধ্যে শিশু ও বয়স্করা সবচেয়ে বেশি ঝুঁকিতে রয়েছেন। এলাকায় নিরাপত্তা বজায় রাখতে সিটি কর্পোরেশনের সহায়তায় কুকুরগুলো স্থানান্তরের পরিকল্পনা নিলে একটি বিশেষ গোষ্ঠী শুধু তাদের গুটি কয়েক মানুষের একান্ত স্বার্থ ও ফায়দার জন্য তা বাধাগ্রস্ত করে।
কিছু গোষ্ঠী প্রকৃত পরিস্থিতি আড়াল করে উদ্দেশ্য প্রণোদিতভাবে সোশ্যাল মিডিয়া ও অন্যান্য মাধ্যমে অপপ্রচার চালাচ্ছে। তারা অপপ্রচার এবং তারা অপপ্রচার চালিয়ে যাচ্ছে। কুকুর হত্যার মিথ্যা অভিযোগ তুলে এলাকাবাসীর ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে। বানোয়াট তথ্য প্রপাগান্ডা ছড়িয়ে দেশবাসীর কাছে আমাদের ঘৃণিত বর্বর প্রমাণ করবার মরিয়া মরিয়া হয়ে হীন চেষ্টা করছে। এলাকাবাসীর ছবি, নাম ও ফোন নাম্বার ফেসবুকে প্রকাশ করে উস্কানিমূলক পোস্ট করছে ও ক্রমাগত আক্রমণের হুমকি দিচ্ছে, উস্কানি দিয়েছে, বহিরাগতদের এনে হামলা ও উত্তেজনা সৃষ্টির চেষ্টা চালিয়েছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, কুকুর নিধনের পক্ষে আমরা নই। আমরা কখনোই প্রাণী নিধন বা তাদের প্রতি নির্দয় আচরণের পক্ষপাতী নই। মানবিক সমাধানে বিশ্বাসী। কুকুরের টিকা বন্ধ্যাকরণ এবং নিরাপদ স্থানে স্থানান্তরের মতো কার্যকর এবং বৈজ্ঞানিক পদ্ধতিতে সমস্যার সমাধান চাই। আমরা ইতিমধ্যে একটি স্বাধীন তদন্ত কমিটি গঠন করেছি এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সহায়তায় সত্য উদ্ঘাটন করার জন্য আমরা উদ্যোগ দিয়েছি। কুকুরের মাধ্যমে রোগ বিস্তার, কুকুর র্যাবিস সহ তিনশো ধরনের রোগ ছড়াতে পারে, যা জনস্বাস্থ্যের জন্য গুরুতর ঝুঁকিপূর্ণ। বন্ধ্যাকরণ ও র্যাবিস ভ্যাকসিন দেওয়ার পরও কুকুরের মাধ্যমে অন্যান্য রোগ ছড়ানো বন্ধ হয় না। কুকুরের আক্রমণ বা কামড়ানোর হিংস্র প্রবৃত্তি নিবৃত্ত হয় না। আর সিঙ্গাপুর ও অস্ট্রেলিয়ায় কুকুরদের পুনর্বাসন ও স্থানান্তরের মাধ্যমে সমস্যা সমাধান করা হয়। আইন নেদারল্যান্ডস আইন প্রয়োগ এবং জনসচেতনতার মাধ্যমে নিরাপত্তা নিশ্চিত করার নিয়ম আছে। আমাদের আহ্বান, আমরা গণমাধ্যম এবং সচেতন নাগরিকদের প্রতি আহ্বান জানাই এবং সাংবাদিকদের প্রতি আহ্বান জানাই এবং সাধারণ জনগণকে আমরা আহ্বান জানাই। আমরা আহ্বান জানাই আইন শৃঙ্খলা বাহিনীর কাছে প্রকৃত সত্যের পক্ষে দাঁড়ান এবং ভুল তথ্য প্রচার থেকে বিরত থাকুন। আমাদের এখানে বসবাসের শুরু দুই হাজার সাত সাল থেকে।
ওই থেকেই আমরা একটি নিরাপদ, মানবিক এবং সুশৃঙ্খল পরিবেশ নিশ্চিত করতে কাজ করে যাচ্ছি। আপনারা আমাদের পাশে থাকুন। হীন স্বার্থ চরিতার্থ করার জন্য যারা বিশৃঙ্খলা, অপপ্রচার, দাঙ্গা, হাঙ্গামা করছে, গুজব রটাচ্ছে, তাদের কালো ফাঁদে পা না দেই আমরা সদা শান্তিকামী সত্য সন্ধানী হই। দেশকে সত্যিকার ভাবে ভালোবেসে দেশ ও জাতির কল্যাণে একতাবদ্ধ থাকি। মিলেমিশে সত্য, সুন্দর, সৌহার্দ্যপূর্ণ, মানবতাপূর্ণ, কল্যাণকর সমাজ ও রাষ্ট্র গঠনে কাজ করি। আমাদের লক্ষ্য কুকুরের প্রতি মানবিক আচরণ বজায় রাখা এবং এলাকাবাসীর সর্বাঙ্গীন নিরাপত্তা নিশ্চিত করার মাধ্যমে একটি ভারসাম্যপূর্ণ, সুখী, স্বাচ্ছন্দ্যময় পরিবেশ সৃষ্টি করা। জাপান গার্ডেন সিটি সাধারণ জনসাধারণের পক্ষ থেকেই আপনাদের প্রতি আমাদের এই প্রেস রিলিজ। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।